তো ভিউয়ার্স, ইতিমধ্যে প্রচুর বিজলি চমকাচ্ছে, তো বৃষ্টি নেমে পড়েছে, অল্প অল্প করে বৃষ্টি পড়তেছে, কখন যেন জোরে এসে পড়ে। ইতিমধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে হাজিদের মসজিদ আল হারামে। দেখুন না, বৃষ্টি এক দুই ফোঁটা করে পড়তেছে। প্রচুর মেঘলা আকাশ মক্কা নগরী আজকে, বৃষ্টি কখন যেন নেমে পড়ে। দৌড়াদৌড়ি শুরু হয়েছে হাজিদের, দেখুন দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আবারও বৃষ্টিপাত মক্কায়। প্রচুর প্রচুর নেমে পড়েছে এখন। মুষলধারায় ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল মসজিদ আল হারামে। দেখুন আলহামদুলিল্লাহ। এত এত পরিমাণে বৃষ্টি আসলে মক্কাতে এই বছরে আমি প্রথম দেখলাম আলহামদুলিল্লাহ। দেখুন হিউজ পরিমাণ বৃষ্টি হচ্ছে।
তো ভিউয়ার্স দেখুন, ইতিমধ্যে বৃষ্টি কমছে, আবার পড়তেছে বৃষ্টি। তো মসজিদ আল হারাম শরীফে প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন কি একটা আনন্দ ঘন মুহূর্ত এই মুহূর্তে। আপনাদেরকে আমি মসজিদ আল হারামের একদম বিভিন্ন পয়েন্ট থেকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে আমি জানি না, ভিডিওগুলো ভালো লাগে না মনে হয়। ভালো লাগলে শেয়ার করতেন এবং লাইক কমেন্ট করতেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন নতুন নতুন সব ভিডিও পেতে। আসলে যে কয়েকটা দিন মক্কাতে আছে, এই কয়েকটা দিন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারবো। একটা সময় যখন মক্কা থেকে আমার রিজিকটা উঠে যাবে তখন হয়তো বা এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না। একটা কথা হচ্ছে সব থেকে সত্য কথা, যেটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আজকে হয়তো মক্কাতে আছে এই জন্য শেয়ার করতে পারতেছি, যখন থাকবো না একটা সময় তখন শেয়ার করতে পারবো না এইসব ভিডিওগুলো। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি শাহিন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।